বিএনপির কথা হচ্ছে আমার সারা শরীরে কাপড় না থাক, শুধু মাথায় থাকলেই হবে। বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। দেখেন, বর্তমানে আমরা যে সময়টা পার করতেছি, ছোটখাটো বিষয়ে এক দেশ অন্য দেশের সঙ্গে যুদ্ধে জড়ায় পড়তেছে। কিছুদিন আগে ভারত পাকিস্তানে গিয়ে আক্রমণ করলো, পাকিস্তান তার পাল্টা জবাব দিয়ে দিল। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে অনেকদিন যাবতই যুদ্ধ চলতেছে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েল অনেকদিন যাবতই বর্বরতা চালাইতেছে। সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা দেখা দিচ্ছে, এক দেশ আরেক দেশের উপর ক্ষেপণাস্ত্র ছুটতেছে। এই সার্বিক বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, তাহলে এরকম বিপদ আমাদের উপরে আসতে পারে। কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারত অনেকদিন যাবতই চেষ্টা করতেছে আমাদেরকে দমিয়ে রাখার জন্য। যখন তারা সব দিক দিয়ে ব্যর্থ হবে, তখন তারা এরকম কিছু চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু ভারত যদি আমাদের উপর আক্রমণ করে, আমরা কি পারবো পাকিস্তানের মতো জবাব দিতে? আমরা কিন্তু পারবো না, কারণ আমাদের সেই সক্ষমতা নাই। আমাদের পূর্ববর্তী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পুরা উজাড় হয়ে ভারতকে সব দিয়ে দিছিল। ইভেন আমাদের পুরো আকাশটাও ভারত নিয়ন্ত্রণ করত। যখন আমাদের সামনে এত এত চ্যালেঞ্জ, তখন আমাদের দরকার ছিল আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নতি করা, আমাদেরকে সামরিক সরঞ্জামে স্বয়ংসম্পূর্ণ হওয়া। কিন্তু আমরা সেদিকে ভ্রুক্ষেপ না করে তথাকথিত গণতন্ত্র বাঁচানোর জন্য নির্বাচন নির্বাচন করে অস্থির হয়ে গেছি। তাদের এইটা বুঝে আসে না, যদি দেশ না থাকে, যদি দেশের সার্বভৌমত্ব না থাকে, তাহলে আপনি গণতন্ত্র দিয়ে কি করবেন? গণতন্ত্র ধুয়ে পানি খাবেন? যে গণতন্ত্রের জন্য আজকে আপনারা সকাল বিকাল নির্বাচনের কথা বলতেছেন, সেই গণতন্ত্র গত 17 বছর কোথায় ছিল? বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির উচিত ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা। যেহেতু ছোট ছোট বিষয়ে একটা দেশ আর একটা দেশের সঙ্গে যুদ্ধে জড়ায় যাচ্ছে, সুতরাং বিএনপির উচিত ছিল দেশকে রক্ষা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক সরঞ্জামে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য সরকারকে সহযোগিতা করা। কিন্তু তারা সেটা না করে নিজেদের উদরপূর্তি করার জন্য নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কারণ নির্বাচন হয়ে গেলেই খাওয়া দাওয়া করতে সুবিধা হবে, বিদেশে টাকা পাচার করা যাবে। 1971 গেছে, 52 বছর হয়ে গেছে। এই 52 বছরেও আমরা একটা মজবুত এবং টেকসই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দাঁড় করাইতে পারি নাই। আমরা সামরিক সরঞ্জামে স্বয়ংসম্পূর্ণ হইতে পারি নাই। এটা দল হিসেবে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সকল রাজনৈতিক দলের ব্যর্থতা। আমরা আর ব্যর্থ হইতে চাই না। আমরা নির্বাচন চাই না, আমরা চাই আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত হোক, আমাদের দেশ সামরিক সরঞ্জামে স্বয়ংসম্পূর্ণ হোক। কারণ বর্তমান সময়ে চ্যালেঞ্জ মোকাবেলা করতে গেলে নির্বাচনের চেয়ে এগুলো বেশি জরুরি। সুতরাং বিএনপির উচিত হবে নির্বাচনকে এক পাশে রেখে আগে দেশ গঠনে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় মনোযোগী হওয়া। ধন্যবাদ সবাইকে।